আসসালামু আলাইকুম, welcome to B D technology. আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে উইন্ডস্ক্রাইব সফটওয়্যার। আমরা প্রথমে গুগল ক্রোমে আসবো এবং উইন্ডস্ক্রাইব দিয়ে সার্চ করব। এর ফলে আমাদের সামনে প্রথমে যে ওয়েবসাইট আসবে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। অবশ্যই এই ভিপিএন এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। এখানে দুইটা অপশন আসবে, উইন্ডোজ অ্যাপ এবং ক্রোম এক্সটেনশন। আপনারা চাইলে এক্সটেনশন হিসেবে ব্যবহার করতে পারেন এবং চাইলে পুরো কম্পিউটারেই ব্যবহার করতে পারেন। এক্সটেনশন হিসেবে ব্যবহার করতে চাইলে শুধু ক্রোমে ব্যবহার করতে পারবেন, আর যদি উইন্ডোজ অ্যাপ হিসেবে ব্যবহার করেন তাহলে পুরো কম্পিউটারে ইউজ করতে পারবেন। আমি উইন্ডোজ অ্যাপটাই সাজেস্ট করি। এখানে ক্লিক করছি এবং এখান থেকে উইন্ডোজে ক্লিক করে আমি এটাকে ডাউনলোড করে নিই। দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড কিন্তু হচ্ছে। আমার ডাউনলোড কমপ্লিট। আমার এখানে একটা ইএক্সি ফাইল ওপেন হচ্ছে, ওপেন হয়েছে। তো আমি এখান থেকে স্বাভাবিক সফটওয়্যারের মতো কি এটা ইনস্টল করে নিচ্ছি। এখানে ইনস্টলের আর একটা অপশন আসছে, আমি এখানে ক্লিক করি। এখান থেকে আমি গেট স্টার্টে ক্লিক করতে পারি। এখন আমাকে যেটা করতে হবে, আমার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে এবং একটা শক্তিশালী পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিলাম। আমি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি। এখানে লেখা আসছে if you do not provide an email you will only get G B of data per month, অর্থাৎ আমি পুরো মাসে দুই জিবি ডাটা ইউজ করতে পারবো এবং পাসওয়ার্ড রিসেট করতে পারবো না। তাহলে আমার কাছে মনে হয় একটা ইমেল দেওয়াই ভালো। আমি একটা ইমেল দিচ্ছি এখানে। দেওয়ার পরে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি এবং এখানে আমার একটা ক্যাপচা আসছে, আমি ক্যাপচাটা পূরণ করে দিই। ক্যাপচা পূরণ করা শেষ। এবার আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি। বন্ধুরা, ব্রাউজারের মাধ্যমে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন আমি লগ ইন করে নিচ্ছি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। বন্ধুরা, আমার লগ ইন করা শেষ। এখন আমি ভিপিএনটাকে অন করে নিচ্ছি। আমার ভিপিএন কিন্তু অন হয়ে গেছে। তো এখন এখানে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করি। এখানে বেশ কিছু অপশন আছে। তা এখানে দেওয়া আছে লঞ্চ অন স্টার্টআপ। তো এটা যদি সবসময় অন করা থাকে তাহলে কম্পিউটার অন হওয়ার সাথে সাথেই কিন্তু এটা অন হয়ে যাবে। এটা মোটেও ভালো দিক না। আমি এটা অফ করে রাখছি, যখন আমার প্রয়োজন হবে তখন এটা আমি অন করব। এবং নিচে আরো কিছু অপশন আছে, শো নোটিফিকেশন। আপনারা চাইলে নোটিফিকেশন অন করে রাখতে পারেন, অফ করে রাখতে পারেন। এবং আরো কিছু অপশন আছে, এখানে আপনারা ল্যাঙ্গুয়েজ হিসেবে কি রাখতে চান সেটা দিতে পারেন এবং অ্যাপ ব্যাকগ্রাউন্ডে আপনারা কি দেবেন সেটাও দিতে পারেন।
এই হিজিবিজি অনেক কিছুই আছে। এই যে এক দুই তিন চার চতুর্থ একটা অপশন আছে, আমি এখান থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মালওয়্যার, মালওয়্যার ব্লকিং, অর্থাৎ অনেক ওয়েবসাইট আছে যেখানে ঢুকলে ম্যালওয়্যারে আপনাদের কম্পিউটার অথবা ডেস্কটপকে অ্যাটাক করতে পারে। এটা যদি আপনারা অন করে রাখেন তাহলে সেসব ওয়েবসাইটে আপনি ঢুকতে পারবেন না। এবং অ্যাড পাস ট্র্যাকার্স দ্বিতীয় যে অপশনটা আছে, এটা যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনাদেরকে অনেক ওয়েবসাইট আছে যারা আপনাদের ওয়েবসাইটের কুকি সংগ্রহ করে থাকে এবং আপনাদেরকে ট্র্যাক করার চেষ্টা করে, তারা সেই ট্র্যাকগুলো আপনাদেরকে আর করতে পারবে না। এখানে আছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল নেটওয়ার্ক, আপনারা এটা অন করে রাখতে পারেন। এবং এখানে আছে পর্ন সাইট, এটা যদি আপনারা অন করে রাখেন এটাও আপনারা চাইলে অন করে রাখতে পারেন। গেম বিলিং আছে, ক্লিক বেইট আছে। এই ক্লিক বেইট থেকে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেক ওয়েবসাইটে গেলে আপনারা নির্দিষ্ট করে যেখানে ঢুকতে চাচ্ছেন, দেখা যায় অনেক সময় মুভি ডাউনলোডের ক্ষেত্রে বারে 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 ক্লিক করে করে অনেক ওয়েবসাইট অনেকগুলো পেজের পরে আসলে আমরা যে ওয়েবসাইটটা খুঁজতে চাই অথবা যেখানে যেতে চাই সেখানে আমরা যেতে পারি, কিন্তু এইটা যদি অন করে রাখেন তাহলে আপনাদেরকে আর এই সমস্যার মধ্যে পড়তে হবে না। তো ফ্রেন্ডস, এখান থেকে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এই অ্যাকাউন্ট। এখানে গিয়ে আপনারা আপনাদের মেইলটাকে একটু ভেরিফিকেশন করে নেবেন। তো এখানে ক্লিক করছি আমি, রিসেন্টে ক্লিক করছি এবং আমি আমার মেইলে একটু গিয়ে চেক করি যে আমার এখানে কোনো মেইল আসছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু উইন্ডস্ক্রাইব থেকে একটা মেইল আসছে। তো আমি এখান থেকে কনফার্ম ইমেল অ্যাড্রেসে ক্লিক করে দিচ্ছি, আমার ইমেল কনফার্মড হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এখান থেকে দশ জিবি মান্থলি ইউজ করতে পারবো এবং আপগ্রেড করলে পনেরো জিবি করতে পারবো। তো আমার পনেরো জিবি দরকার নেই, আমার জন্য দশ জিবি এনাফ। তো আপনারা অবশ্যই ইমেলটাকে ভেরিফিকেশন করে নেবেন, তাহলে কিন্তু দুই জিবি থেকে আপনাদের দশ জিবি পর্যন্ত সার্ভিসটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আমার মেইল ভেরিফিকেশন শেষ। আরেকটু কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটা আইপি অ্যাড্রেস ক্রিয়েট হয়েছে এবং এখানে কিন্তু আগে ছিল দুই জিবি, এখন এখানে চলে আসছে দশ জিবি। অর্থাৎ আমরা আমাদের মেইল ভেরিফিকেশন করার কারণে কিন্তু এই দশ জিবিটা আমরা পাইছি। এখন আমি যদি এটা এখানে অফ করে দিই তাহলে কিন্তু দেখতে পাবেন যে এখানে আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আইপি অ্যাড্রেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে অলরেডি। এখন আমি এটা অন করে দিলে পুনরায় আবার আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের আইপি অ্যাড্রেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে চাইলে কিন্তু আপনারা এই ভিপিএনটার মাধ্যমে, এটা কিন্তু খুবই ইউজফুল একটা ভিপিএন, এটার মাধ্যমে কিন্তু আপনারা সব ধরনের সুবিধাগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।